কবি অলোক চক্রবর্তীর লেখা নীলাঞ্জনা তোমাকে। তুমি জানতে চেয়েছিলে আমার মনের ব্যথাটা, আমার মনের ব্যথাটা কোথায়। সেদিন বলতে পারিনি, পালিয়ে গেছিলাম। আজও পারিনি কষ্টের বোঝা থেকে বেরিয়ে আসতে। তুমি কি কখনো এক্কা দোক্কা খেলেছ? এক পায়ে দাঁড়িয়ে খেলতে হয়। আমি পারিনি, আমি পারিনি, পারিনি সম্ভ্রমের পরাকাষ্ঠায় ঝাঁপ দিয়ে ভালোবাসার কাদামাটির পুতুল গড়তে। একের পর এক নদী হারিয়েছি, জলে না ভিজে না সাঁতরে উল্টো স্রোতে হেঁটেছি পাড়ের আশায়। এক্কা দোক্কা খেলতে গিয়ে পরপর চৌকো বাক্স ঘর টপকে যেতে হোঁচট খেয়েছি। পলিমাটির বদলে বালিমাটি দিয়ে ঘর বাঁধতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছি ঘূর্ণাবর্ত পাকে। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, তুমি জানতে চেয়েছিলে আমার কষ্টটা কোথায়। কষ্টটা, কষ্টটা আমি নিজেই, আমার আমিত্বে। ভালো থেকো, ভালো থেকো। ইতি।